মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ ওড়ালো কেন্দ্র। কেন্দ্র জানালো, মুখ্যমন্ত্রীর মাইক অফ করা হয়নি, ঘড়ি দেখিয়ে জানানো হয়েছিল নির্ধারিত সময় শেষ হয়ে গিয়েছে।
শনিবার নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট করেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাইরে বেরিয়ে সাংবাদিকদের সামনে অভিযোগ করেন, বৈঠকে বক্তব্য শুরু করতেই তার মাইক অফ করে দেওয়া হয়।
আমরা 1,71,000 কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত। এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথেই আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? I am only attending, you should be happy for that. Instead of that, you are giving more scope to your party, your government, and you only me on behalf of opposition, only I am there, and you stop my mic. আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম।
কিন্তু কেন্দ্রের তরফে এই অভিযোগ উড়িয়ে দেওয়া হলো। কেন্দ্র জানালো, মুখ্যমন্ত্রীর মাইক অফ করা হয়নি, ঘড়ি দেখিয়ে জানানো হয়েছিল নির্ধারিত সময় শেষ হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট এবং মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ নিয়েই শোরগোল পড়ে যায় গোটা দেশে। ঠিক তার কিছু সময় পরেই কেন্দ্রের তরফে সাফাই দিয়ে জানানো হয়, মধ্যাহ্ন ভোজনের পর বক্তব্য রাখার কথা ছিল, কিন্তু দিল্লি থেকে ফেরার তাড়া থাকায় পশ্চিমবঙ্গ সরকারের অনুরোধে বৈঠকের সপ্তম স্পিকার করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে। কেন্দ্রের আরও সাফাই, কোনো বেল বাজানো হয়নি, ঘড়ি দেখিয়ে জানানো হয়েছিল সময় শেষ। মধ্যাহ্ন ভোজ শেষ হওয়ার পর ফের বলার সুযোগ পেতেন মুখ্যমন্ত্রী, কিন্তু তার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকআউট করেন। এর আগেও বহুবার মুখ্যমন্ত্রী অভিযোগ তুলেছেন যে বৈঠকের একদম শেষে তাকে বলতে দেওয়া হয়, অত্যন্ত কম সময় পান বক্তব্য রাখার। যদিও মুখ্যমন্ত্রীর এই অভিযোগ বরাবরই উড়িয়ে দিয়েছে কেন্দ্র। এবারের অভিযোগও উড়িয়ে দেওয়া হলো একইভাবে। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী ইন্ডিয়া জোটের একমাত্র প্রতিনিধি হিসেবে নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়েছিলেন, কিন্তু বাজেটে বঞ্চনা নিয়ে অভিযোগ তুলতেই তার মাইক অফ করে দেওয়া হয় বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ উড়িয়ে দিল কেন্দ্র। Bureau report, Samay Kolkata.